বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে ইত্যাদি একটা জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি এবং ছোটবেলা থেকেই যে অনুষ্ঠানের ভক্ত, এমন কোনো পাড়া নেই, এমন কোনো গ্রাম নেই, এমন কোনো মহল্লা নেই যে ইত্যাদির ভক্ত নাই। বিশ্বের যে কোনো জায়গায় আপনি ইত্যাদি জনপ্রিয়তা আপনি কমাতে পারবেন না। ইত্যাদি জনপ্রিয় একজন ম্যাগাজিন, একটা ম্যাগাজিন অনুষ্ঠান যেখানে উপস্থাপনা করে থাকেন হানিফ সংকেত। হানিফ সংকেত একজন এমন একজন মানুষ যিনি সারাটা জীবন ধরে মানুষকে আনন্দ বিনোদন দিতে গিয়েছেন। আজকে দেখলাম মিডিয়াতে ঠাকুরগাঁয়ে একটা ইত্যাদির শুটিং স্পটে ইত্যাদির অনুষ্ঠান করতে গেছেন হানিফ সংকেত, শুরু করেছেন এবং সেখানে চেয়ার দিয়ে ঢেলাঢেলি মারামারি যা কিছু হওয়ার হচ্ছে। আপনি দেখেন চেয়ার ভাঙ্গাভাঙ্গি হচ্ছে। কিছু আলেমধারী, কিছু মুখোশধারী, ইসলামের নামধারী যে গান বাজনা চলবে না হারাম। কিরে গান বাজনা হারাম বলো, আর্মি স্টেডিয়ামে যে পাকিস্তান থেকে লোক নিয়ে এসে গান বাজনা করলো সেগুলো তো হারাম করলি না, এবং লিল্লাহে তাকবীর দিয়ে তো আল্লাহ আকবার বলে তো তুই আহ সেখানে প্রতিবাদ করলি না। ঠাকুরগাঁয়ে একটা ইত্যাদি জনপ্রিয় বিশ্ব মিডিয়াতে যেখানে প্রচার হয়, আর ইত্যাদি এমন একটা ম্যাগাজিন অনুষ্ঠান, যে ম্যাগাজিন অনুষ্ঠান বিশ্ব মিডিয়ায় আপনি এমন কোনো মিডিয়া নাই যে সেখানে পাবেন না। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই যারা এগুলো করেছে। আজকে জুম্মাবার শুক্রবার, তাই আজকে এই নিউজটা দেখে আমার খুব খারাপ লেগেছে। তাই আমি একজন ক্ষুদ্র কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে ঠাকুরগাঁয়ের যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আজকে আপনারা ইসলামের নামধারী কিছু লোক, আমি এইমাত্র কিন্তু নামাজ পড়ে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নামাজ পড়ার তৌফিক দান করেছেন। আমি শুক্রবার জুম্মাবার নামাজ পড়ে এসে এসে বসেছি এই ভিডিওটা করার জন্য। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকটাই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে এই ইত্যাদিতে যে হামলা করেছে বা ইত্যাদির যে সরঞ্জাম এবং চেয়ার টেবিল ভাঙ্গা ভাঙচুর করেছে, তারা কি কাজটা ঠিক করেছে না অঠিক করেছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখেন ইত্যাদি এমন একটা জনপ্রিয় ম্যাগাজিন, যে ম্যাগাজিন
যে অনুষ্ঠানটা বিশ্বের প্রত্যেকটা ব্যক্তি ব্যক্তি দেখতো। আমরা যারা নব্বই দশকে জন্মগ্রহণ করেছি, অর্থাৎ নব্বইয়ের আশেপাশে, তারা অবশ্যই ইত্যাদি আমরা ভালোবাসি এবং ছোটোবেলায় আমরা দৌড় পেরে ইত্যাদি দেখতাম বিভিন্ন পাড়া মহল্লা, বিভিন্ন গ্রামের টেলিভিশনে। তখন সাদা কালো টেলিভিশন ছিল, তারপরেও আমরা ইত্যাদি কিন্তু দেখেছি, আপনারাও দেখেছেন। আর সেই ইত্যাদিতে হানিফ সংকেত যখন কথা বলতে গেছে তখন আমরা হাতে তালি দিয়েছি এবং বিভিন্ন প্রোগ্রামে দেখেছি হানিফ সংকেত বাস্তব কিছু তুলে ধরেছেন। আর সেই হানিফ সংকেত যখন কথা বলছেন, হানিফ সংকেত কথা বলছেন, কিন্তু এদিকে চেয়ার ছোড়াছুড়ি মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে। এটা কেমন? আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আপনারা বলেন যে আমরা ফেসিবাদ হরাচ্ছি, অমুক হরাচ্ছি, তমক সরাচ্ছি, কিন্তু এটা কি হচ্ছে বাংলাদেশে?
ইত্যাদির মতো ম্যাগাজিন অনুষ্ঠান, ইত্যাদির মতো এত বড় একটা অনুষ্ঠানের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা বোধেও কাম্য নয় এবং এই ঘটনাটার তীব্র নিন্দা জানাই। আপনারা অবশ্যই যেখানে যে অবস্থায় থাকুন এর প্রতিবাদ জানান, কারণ এই দেশটাকে অস্থিতিশীল করছে কিছু অসাধু লোক। কিছু অসাধু লোক তাদের তাদের স্বার্থ হাসিল করার জন্য এই দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে আপনারা কি একটু খেয়াল করে দেখেছেন? একটু খেয়াল করে দেখবেন যে এই ইত্যাদির মতো অনুষ্ঠানে যখন চেয়ার ভাঙ্গি হয়, চেয়ার ছোড়াছুড়ি হয়, তখন দেখবেন যে মানুষ কত ছোটাছুটি করছে। আপনারা কি পারলেন না? আপনারা পারলেন না কেন? আর্মি স্টেডিয়ামে যখন পাকিস্তান থেকে এসে তারে নারে তারে নারে গান করে গেল, তখন তো আপনারা কোনো কথা বললেন না। আর সাধারণ মানুষ ইত্যাদি দেখতে গেছে, তাদের উপরে হামলা করলেন, এটা কোনো কাজ করলেন আপনারা? ভালো থাকবেন সবাই। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।